দেখেন, এই প্রবাসে আইসা আমাদের কতই না কষ্ট সহ্য করতে হয়। ক্লান্ত শরীর নিয়ে দুপুরে খাওয়ার পর যে যেভাবে পারছে সেভাবেই শুয়ে আছে। পরিবারকে একটু সুখে রাখার জন্য কতই না কষ্ট সহ্য করতে হয় প্রবাসীদের। দেখেন, এমন নোংরা জায়গাতে মানুষ শুয়ে আছে, অথচ এইসব লোকগুলারই বাড়িতে দেশে লাখ টাকার খাট, লাখ টাকার বিছানা পড়ে আছে। কি আর করার, এরই নাম বিদেশ। প্রবাসীদের কষ্ট যদি কোনো মা বাবা দেখতো, তাহলে কোনো মা বাবা তার ছেলেকে এই দূরপ্রবাসে পাঠাইতো না। এতটাই কষ্টদায়ক এই প্রবাস জীবন।